আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। মাশাআল্লাহ, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি, কারণ সবসময় আনবক্সিংয়ের ভিডিও দেখতে দেখতে তোমরাও খুব বোরিং ফিল করছো। তো সেই জন্য আজকে আমি রান্না করব মানে খাসির ভুঁড়ি কাঁসা কাঁসা, ইয়াস, খাসির ভুঁড়ি রান্না করছি। তো খাসির মুঠি ভুঁড়ি বা মাটন ভুঁড়ি কীভাবে রান্না করবে সেটাই দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, দেখতে দেখতে দেখো তেল, পেঁয়াজ, রসুন আর তেজপাতা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এইভাবে তোমরা রেসিপিটা ট্রাই করবে। দেখো, আমি যেহেতু বেশি মশলা বা পছন্দ করি না, তো সেই জন্য বেশি মশলা দিইনি, হালকা বাড়িতে খাবো বলে একটু হালকা হালকা মশলা দিয়ে রান্না করছি। তো তোমরা এইভাবে রান্না করবে, খুব সুন্দর একদম নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আর খেতে অপূর্ব টেস্ট হবে। তো বন্ধুরা, একটুখানি নেড়ে চেড়ে এ করে একটু ঢাকা দিয়ে জলটা মরে আসলে তারপরেই আমি এখানে আলুটা পিস করে কেটে রেখেছিলাম, আলুটা এখানে আমি অ্যাড করে দিয়েছি। তো আলুটাকে ভালো করে ফের কষিয়ে নেব, নিয়ে এখানে সমস্ত মশলা একটু একটু করে দেবো। দেখো, প্রথমেই যেটা দিয়েছি সেটা হচ্ছে হলুদের গুঁড়ো। এতক্ষণ কিন্তু আমি শুধু সিদ্ধ করে নিয়েছি জল দিয়ে, আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত কোনো মশলা ইউজ করিনি, শুধুমাত্র রসুন বাটা, পেঁয়াজ কুচি আর তেজপাতা ছাড়া। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচানো, ধনিয়ার গুঁড়ো, জিরের গুঁড়ো আর মরিচের গুঁড়ো, সঙ্গে একটু শাহি গরম মশলার গুঁড়ো তো অবশ্যই অ্যাড করব। তো সমস্ত মশলা আমি এখানে অ্যাড করে দিলাম আর লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এটাকে হালকা করে একটু লঙ্কার গুঁড়ো, বাচ্চারাও খাবে তো সেই জন্য একটু আদা পেস্ট দিয়েছি, কিন্তু আমি এখন এতক্ষণ কোনো আদা পেস্ট আমি ব্যবহার করিনি, এই মুহূর্তে আদা পেস্টটা ব্যবহার করলাম। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব এবং শাহি গরম মশলাটা এখনই আমি অ্যাড করেছি। যাই হোক বন্ধুরা, এবার ভালো করে কষিয়ে নিয়ে আবার একটু অল্প জল দিয়ে আমি এটাকে সিদ্ধ করতে দেবো। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, জলটা যখন শুকিয়ে এসেছে। এবার এখানে আমার জল অ্যাড করার পালা, কারণ আলুগুলো এখনও কাঁচা আছে, বাট মাটনের যে ভুঁড়িগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, নরম হয়ে গেছে, সফট হয়ে গেছে, খেতেও কিন্তু অপূর্ব টেস্ট হয়েছে। যাই হোক বন্ধুরা, একটুখানি জল অ্যাড করে দিলাম, দিয়ে এই জলটা শুকিয়ে আসলে ব্যাস আজকের আমার মাটন ভুঁড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। তো ডান। তো চলো বন্ধুরা, এবার আমি জলটা দিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেবো, দিয়ে লাস্ট পজিশন রান্নাটা হয়ে গেলেই তোমাদেরকে দেখাচ্ছি আজকের মাটন রান্নাটা ঠিক কেমন হয়েছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ গ্রেভি একদম খুব সুন্দর সুন্দর, তোমরা যে যেমন খেতে পছন্দ করো সেরকম রান্না একদম কমপ্লিট, পুরো মাখো মাখো হয়ে গেছে। তারপরে আমি সাদা ভাত সঙ্গে দুটো কাঁচা লঙ্কার সঙ্গে আজকে পরিবেশনটা করব। তো চলো বন্ধুরা, একটু সার্ভ করে দেখিয়ে দিই। সাদা ভাত আর সঙ্গে কাঁচা লঙ্কা, পারলে একটু গোটা পেঁয়াজ হলে তো আরও টেস্টটা ভালো হয়। সঙ্গে আমি দিয়ে দিলাম এরকম তেলে ঝোলে মাটন কষা, আহা হা, মানে মাটনের ভুঁড়ি কষা, ও হো হো, সেই স্বাদ সেই স্বাদ, বিশ্বাস করো গালের মধ্যে দিচ্ছি এত নরম হয়েছে, বাট তোমাদেরকে তো একটু দেখানোই হলো না কতটা সফট হয়েছিল।
এত সুন্দর খেতে হয়েছিল, জাস্ট মন প্রাণ জুড়িয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো লাগলে সবার মাঝে পৌঁছে দিও প্লিজ বন্ধুরা। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাইকে রিকোয়েস্ট করবেন, যারা নিউ ফ্যামিলি মেম্বার তারা অবশ্যই একটা ফলো করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো আর ইউটিউব থেকে যারা দেখছো তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা কতটা জুসি অ্যান্ড ইয়ামি হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট আবার একটা সুন্দর একটা ব্লগের সঙ্গে তোমাদের সঙ্গে দেখা।